বাড়িঘর এত সাজানো কেন? আর hena kothay?
গেল কয়েকদিন ধরে অন্তর্জালবাসী জানতে চাচ্ছেন hena kothai। এটি premer somadhi সিনেমার দৃশ্য, আর এই দৃশ্য দিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল bapparaj। তবে এই ভাইরাল ইস্যু নতুন নয় নায়ক বাপ্পারাজের কাছে। প্রেমে ছ্যাঁকা খাওয়ার প্রসঙ্গ উঠলেই ঘুরে ফিরে আসে এই নায়কের নাম। তবে এ প্রসঙ্গে bapparaj বলেছেন, আমি যদি ১০০ ছবি করে থাকি, হয়তো ৮-১০টি ছবিতে ব্যর্থ প্রেমিকের চরিত্রে অভিনয় করেছি। অনেকেই মনে করে আমার সব সিনেমা বোধহয় এমন, কিন্তু না, আমি অ্যাকশন পারিবারিক গল্পের ছবিতেও অনেক কাজ করেছি। হতে পারে এ ধরনের চরিত্রে আমার অভিনয় ভালো হয়েছে, তাই দর্শকদের মনে গেঁথে আছে। এ কারণে আমি ব্যর্থ প্রেমের সফল নায়ক হিসেবে মানুষের হৃদয়ে রয়ে গেছে। ওইসব গান বা সংলাপ এখন ফেসবুক বা অন্যান্য মাধ্যমে ছড়াছড়ি হয়। এগুলো দেখে আমার ভালো লাগে। যে অভিনেতা মানুষের মনের মধ্যে কাঁচ দিয়ে যেতে পারবে, সে একসময় সফল হবে। বাস্তবে ছ্যাঁকা খেয়েছিলেন এমন প্রশ্নে গণমাধ্যমকে bapparaj বলেন, না, ছ্যাঁকা দিয়েছি, হা হা হা। জীবনে একটাই সিরিয়াস প্রেম করেছি, তাকে বিয়ে করেছে। আমাদের প্রেমটা কিন্তু চলচ্চিত্রের চেয়ে কম কিছু নয়। আমার বউ বিয়ের জন্য বিদেশ থেকে চলে এসেছিল। ভাবুন, সে যুগে একটা মানুষ প্রেমিকের টানে বাংলাদেশে এসেছে, তার মানে আমার প্রেম কতটা খাঁটি। আজকাল শুনি প্রেমের টানে চীন থেকে প্রেমিক চলে আসে, কোরিয়া থেকে চলে আসে, তবে এর প্রবর্তক কিন্তু আমার স্ত্রী। দীর্ঘদিন ধরে অভিনয়ের বাইরে ছিলেন bapparaj. প্রস্তাব পেলেও মনের মতো চরিত্র না পাওয়ায় নাম লেখাননি কোনো সিনেমায়। তবে bapparaj ভক্তদের জন্য এবার সুখবর শোনা যাচ্ছে, Roktto Rin নামে একটি ওয়েব সিরিজে অভিনয় করছেন তিনি। জানা গেছে এই Web Series দিয়ে বেরিয়ে আসছেন এক নতুন bapparaj, ফিরছেন অস্ত্র হাতে। বাংলার দেবদাস তকমা পাওয়া নায়ককে অবশেষে দেখা মিলবে অ্যাকশন অবতারে।